আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। মেয়ের জন্য সকালে নাস্তা তৈরি করেছি, রেডি করে দিয়েছি আর কি। আর আমার শাশুড়ি আম্মাকে নাস্তা অলরেডি দিয়ে দিয়েছি। এটা হলো হাজব্যান্ডের খাবার, সকালের নাস্তা, লাল চালের ভাত, সাথে ছিল আলু ভর্তা, ডিম সেদ্ধ আর একটা পেঁয়াজ। এটা হলে ওর আর কোনো কিছুই লাগে না, যেহেতু প্রতিদিন ও সকালবেলা ভাত খায়। আর আজকে সকালটা ছিল আমার জন্য একটু অন্যরকম। এই গরমের মধ্যে আমি রাতের বেলা ভাতের মধ্যে পানি দিয়ে রেখেছিলাম এবং ঝাল করে আলু ভর্তা তৈরি করেছি। এই খাবারটা তো আমার বেশ পছন্দের একটা খাবার, খুবই লোভনীয় ছিল। অন্যান্য দিন আমি ডিম ভাজি, তো ভাবলাম যে না, আজকে আমি একদম ভাতটা আলু ভর্তা দিয়ে খাবো, ঝাল ঝাল করে আলু ভর্তা তৈরি করব। এই খাবারটা খেলে এই গরমের মধ্যে বেশ স্বস্তি পাওয়া যাবে। তো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে একদম লাল ছিল। প্রতিদিনের সকালের মতো আজকের নাস্তাটা একটু ভিন্ন রকম ছিল। একই নাস্তা প্রতিদিন সকালে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। চেষ্টা করি একটু ঘুরিয়ে ঘাড়িয়ে অন্যরকম নাস্তা খাওয়ার জন্য। খাওয়া দাওয়ার পরে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকের দিনটা ছিল আমার মেয়ের জন্য, আমি ভেজিটেবল কারি রান্না করতেছি। এগুলো কেটে গুছাতে অনেকটা যেহেতু সময় লেগেছে, আর যেহেতু চিকেন কারি রান্না করব তার জন্য পেঁয়াজটা একটু বড় বড় স্লাইস করে কেটে আমি এটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর মাংসটা যেহেতু আমি ভেজে রেখে দিয়েছিলাম, চিকেন কারি রান্না করব। তো আমি এত কিছু ক্লিপস করতে পারিনি, একদমই এখন ভুলে যাই। আর অনেকটাই ব্যস্ততার মধ্যে যেহেতু থাকা হয়। ভেজিটেবল কারি রান্না হয়ে গিয়েছে, আমার চিকেন কারিটাও রান্না হয়ে গিয়েছে। আর চেষ্টা করেছি রেস্টুরেন্ট স্টাইলের ভাবে রান্না করতে। রান্না করছি হলো রাইস। রাইসটাও যেহেতু আমার হয়ে গিয়েছে, একদম ঝরঝরা পারফেক্ট ছিল। আর দেখা যায় রেস্টুরেন্টে যখন আমরা খেতে যাই, হাত পা ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বসতে পারি না। বাসায় যদি একটু তৈরি করে আরাম করে খেতে পারি তাহলে কিন্তু বেশ ভালো লাগে। সবার পছন্দের খাবার যেহেতু রাইস, চিকেন আর ভেজিটেবল কারি রেস্টুরেন্টের স্টাইলে যেহেতু রান্না করেছি, তো ভাবলাম যে আজকে আমার পরিবারকে এই সময়টা আমি দিই। এই খাবারের সারপ্রাইজটা মেয়েকে দিলাম, মেয়ের উদ্দেশ্য উসিলায় আমরা সবাই খেলাম, সবাই খুব পছন্দ করেছে। আর আমার রান্নাটা যেহেতু হয়ে গিয়েছে, দুপুরে খাওয়া দাওয়ার সময়ও হয়ে গিয়েছে। আমি সাথে করেছিলাম হলো আলুর দম। অনেক কিছুই সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছি মেয়েকে। যখন চিকেন রান্না করেছি তখন চিকেন যখন ভেজেছিলাম তখন মেয়েকে দিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে কিন্তু একটু জুস খেতে ইচ্ছে চা করে, একটু সেভেন আপ খেতে চাই, তাই আমি একদম লেবু দিয়ে ট্যাং গুলিয়ে একটা জুস তৈরি করে দিলাম মেয়েকে। এত বেশি খুশি ছিল, আলহামদুলিল্লাহ। আমার মেয়েটা অল্পতে অনেক খুশি হয়ে যায়। তো খাওয়া দাওয়ার পরে আমাদের বাইরে যেহেতু বড় করিডোর, ওখানে একটু হাঁটতেছিলাম দুপুরের পরে আমি, আমার শাশুড়ি আম্মা আর মেয়ে। হঠাৎ দেখি যে প্রচুর বৃষ্টি নেমেছে। আর আমার বাসার পাশেই যেহেতু শীতলক্ষ্যা নদী, তো আমি এক দৌড়ে ঘরে চলে এসেছি। চারোপাশ অন্ধকার হয়ে আসছে।
একদম বৃষ্টি ধুম নেমেছে। তো আমি দৌড়িয়ে ঘরে এসে দরজা জানালাগুলো সব লাগিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু এচেলা ভিতরে যদি পানি ঢোকে তাহলে এগুলো মুছতে অনেকটা কষ্ট লাগে। তো আমার কিন্তু একটা অভ্যাস আছে, সেটা হলো দুপুরের পরে আমি কোনো কাজ ওরকমভাবে একদমই করতে আমার ভালো লাগে না। আমি যা কিছু করব সকাল থেকে করব, কিন্তু দুপুরের পর ওই সময়টা শুধু আমি আমার নিজের জন্য রাখি। আমার নিজের অনেক পার্সোনাল কাজ থাকে এবং নিজেকে নিজে সময় দেওয়া, যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এগুলো আমি একটু গুছাই, একটু এডিট করি। আর মেয়ের পড়াশোনাও আছে। তো দরজা জানলা সব লাগিয়ে দিয়েছি ভিতরে যাতে পানি ঢুকতে না পারে। আর যেহেতু আমার বাসায় আমার শাশুড়ি আম্মা, আমার মেয়ে আছে, যাতে তারা পা পিছলে পড়ে না যায়, এদিকটাও আমার খেয়াল রাখতে হয়। আর এই দিকে আমি বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছিলাম, এত বেশি ভালো লাগছিল। আমার মাঝে মাঝে অনেক ভালো লাগে বৃষ্টির আওয়াজ। আমার হাজব্যান্ড তো বেশ পছন্দ করে। আমি যখন আমার বাবার বাড়িতে যাই তখন যে বৃষ্টির যেই আওয়াজটা হয়, বৃষ্টির পানি পাড়ানো, এগুলো আমার সত্যি খুবই ভালো লাগে। আমি ফিল করি এবং অনুভব করি, আমি রিয়েল জিনিসগুলো ছুঁয়ে দেখতে চাই। তো বিকেলে যে যেহেতু বৃষ্টিটা থেমে গিয়েছিল, মেয়েকে কথা দিয়েছিলাম মেয়েকে নিয়ে বের হবো, একটু ঘুরবো, সময় দেবো। তারপর আমি মুড়ি মাখা অর্ডার করলাম। এই মুড়ি মাখাটা আমাদের সবারই খুবই পছন্দ এবং আমার বোনও খুব পছন্দ করে। ভদ্রলোক কালীর বাজার সিরিঞ্জ ফার্মেসির এবং প্রিন্স ওষুধের দোকানের পাশেই, ফার্মেসির পাশেই ওনার মুড়ির দোকানটা, একদম সবাই ওনাকে চিনে। আর ওনার হাতের মুড়ি মাখা দারুণ খেতে। তারপরে এই তো আমি একটা কেক দেখলাম আমার মেয়ের জন্য, মুড়ি নিয়ে বোনের বাসায় গিয়েছি, খেলাম। তারপরে কেক অর্ডার করলাম আর কি এখানে। আমার মেয়ে তো খুবই পছন্দ ছিল, সে বারবারই বলতেছিল যে কোন কেকটা নিতে চায়, কোন কেকটা খাবে, এই আর কি। তারপরে আমি ওর জন্য কেক এখানে পছন্দ করে নিলাম। তারপর বোনের বাসায় যখন আমি আসি, যখনই আসি আমার এই জায়গাটা ভীষণ প্রিয়, আমার বেশ ভালো লাগে। সবুজ প্রাকৃতিক, জানি না কার এরকম আমার মতো সবুজ হাওয়া, সবুজ প্রাকৃতিক ভালো লাগে। তো আমরা যারা বাঙালি তাদের কিন্তু এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে। মানে যখন আমি যেখানে সবুজ গাছ দেখি না কেন, ফুল দেখি না কেন, আমি ওদিকে তাকিয়ে থাকবো, ছবি তুলবো। এই দৃশ্যগুলো সত্যি আমার খুব ভালো লাগে। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া।